তো পাওয়ার মিউজিক আর আরকে মিউজিক তো রয়েছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবে?
ওরাও আছে, আমারও আছে এখানে।
তো কদিন বাড়ি গেছিলে?
ওই একদিন।
তারপরে
আবার রিটার্ন।
সামনে বোধহয় এখন লাইট ফিটিংয়ের কাজ চলছে। তিনটে বেস মানে খুব ডাবল ইট দিয়ে হেলিয়ে দিয়ে। তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আর আজকের এখন কিন্তু সকাল হয়ে গেল, রাতভর রয়েছি এই বাগনানে। আর এখানে কিন্তু Barman Music ফিটিং হচ্ছে, আর ব্রিজের ওপরে বোধহয় আরকে ফিটিং হচ্ছে। আর আগের বছর যেখানে বর্মন ফিটিং হয়েছিল সেখানে কিন্তু বন্ধুরা পাওয়ার ফিটিং হচ্ছে। তো প্রত্যেকেরই বোধহয় 9 পিস করেই থাকছে। আর এদের যেহেতু 2 বেস, তো 2 বেসের মধ্যে 6টা করে বেস থাকছে আর 3টে করে টপ, এরকম একটা কম্বিনেশন করে সাজানো হচ্ছে আজকের বক্স। তো বক্স ফিটিং কমপ্লিট দেখতে পাচ্ছ এখানটায়। আর সামনে বোধহয় এখন লাইট ফিটিংয়ের কাজ চলছে। তিনটে বেস মানে খুব ডাবল ইট দিয়ে হেলিয়ে দিয়েছে। হ্যাঁ, পাওয়ার ওখানে আগের বছর যেখানে বর্মন সাজিয়েছিল ওখানটায় আছে।
পাওয়ার কোথায় আছে?
হ্যাঁ, তো ডাবল করে ইট দেওয়া রয়েছে। আর সাইড থেকে দেখতে গেলে অনেক হেলে গেছে বক্স। তো যাই হোক, এরকম লুক আজকেকার। আর এখন লাইটিংয়ের কাজ চলছে, সামনে সব বসে রয়েছে। আর বর্মন মিউজিকের অপারেটারও এখানে রয়েছে বসে, বলরাম এনার নাম। তো আজকে দাদা একটা জিনিস আমরা দেখলাম যে এত বছর এই যে সেট আপটা বাজছে বিভিন্ন ফিল্ডে ভোকাল মিট থাকছে, আজকে নেই কেন ভোকাল মিট?
ওই পজিশন খারাপ, জায়গা ছোট, এই জন্য ওইগুলো দিলে অনেক চওড়া বেশি হয়ে যাবে, এই জন্য দেওয়া হয়নি।
নেক্সট ফিল্ড কোথায় আছে?
নেক্সট বিল ওরা ম্যানেজার বা মালিক বলতে পারবে, বলতে পারবে।
তো রাতভর ফিটিং করে এখন কি একটু ঘুম ঘুম লাগছে?
ঘুম তো লাগছে, তাহলে ঘুমাতে গেলে কাজ করবে কি?
তো পাওয়ার মিউজিক আর আরকে মিউজিক তো রয়েছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবে?
ওরাও আছে, আমারও আছে এখানে।
দুজনে কি এক হাতে হাত মিলিয়ে যুদ্ধ হবে?
যুদ্ধ।
যাই হোক, ইন্টারভিউ পরে দেবে, আগে নামিয়ে নিও।
আর স্টেজ লাইট রয়েছে মা বাসন্তী স্টেজ লাইট, শ্যামপুর হাওড়ার। আরও কিন্তু টুইটার এ করা হচ্ছে। এগুলো কি প্রেশার ইউনিট না টুইটার ইউনিট? তো যেটা বলছিলাম, হাতে হাত মিলিয়ে চলা হবে নাকি যুদ্ধ?
হ্যাঁ, কমিটি যদি বলে যদি কম্পিটিশান হবে তাহলে হবে, না হলে এমনি ড্যান্সের জন্য রোড শো এমনি।
বেশিরভাগটা তাহলে আজকের কি হৃদয় থাকবে? কোন রিমিক্স?
বেশিরভাগ হচ্ছে ইডিএম চলবে।
ইডিএম, সে যে কোনো ডিজে রিমিক্সের। আচ্ছা, তো যাই হোক, আর এখন এই টুইটারগুলো লাগবে কোথায়? সামনে তো সব লাইট ফাইট লেগে গেছে।
সাইডে সামনে লাগবে রোড সাইড, ট্র্যাক্টরের সাইডে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক। আর মুভিং হেডগুলো একা একা ঘুরছে, চেকিং পর্ব চলছে আর কি। আর এখানে তো এখন এই তাঁবুর ভিতরেই সবাই, তাঁবুর মধ্যে সবাই রয়েছে। আর রমেনদা আসছে এপার থেকে। তো যাই হোক, উনি নিজেও কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলেছে। রমেনদা প্রমোট করে দেবো না কিন্তু, না এলে প্রমোট ক্যান্সেল। তো যাই হোক, এরকম একটা লুক। আর চলো মেশিন সেট আপে দেখি যে আজকের কি কি মেশিন দিয়ে মানে বাজানো হবে আর কি বক্স। তো এই গাড়িটাই মেশিন সেট আপ রয়েছে, আর ইনি এখন নিয়ে যাচ্ছে টুইটার মাথায় করে। আর মেশিন সেট আপে আজকের এখানে থাকছে মেগা, থাকছে একটা দুটো তিনটে চারটে। আর এই স্টুডিও ওয়ার্ল্ডের মেশিন, ছোট মেশিন, এপারেও মেগা চারটে, টোটালি সব মেগা। তাই সব মেগাই চলবে, বেসও মেগা, টপও মেগা। আচ্ছা যাই হোক, স্টেবিলাইজার রয়েছে চারখানা। এই টোটাল আজকেকার মেশিন সেট আপ। আর এখানে আরও কিছু অপারেশান করা হচ্ছে। আচ্ছা, অপারেশান চলছে। তো বন্ধুরা এখানে রমেনদা রয়েছে। তো রমেনদা, ইউটিউব চ্যানেল খুলেছো?
হ্যাঁ,
কি নাম রেখেছো?
Barman music member blog.
আচ্ছা, আর ফেসবুকে?
Romen operator.
Romen DJ operator.
হ্যাঁ, রোমেন ডিজে অপারেটর ব্লগ।
এবার কি ভ্লগিং এর দিকেও হালকা হালকা পা বাড়ানো হবে?
ওই একটু আধটু যা হয় সময়ের ফাঁকে।
আচ্ছা, তো রমেনদা কিন্তু খুব মেহনতি, আমি দেখেছি। শরীরটা হয়তো একটু রোগা, কিন্তু প্রচুর কাজ করে, প্রচুর খাটে। তো যাই হোক রমেনদা, এখানে তো এক সপ্তাহ ছিলে না হয়তো, কদিন বাড়ি গেছিলে?
ওই একদিন।
তারপরে
আবার
আর আজকে রোড শো করে ফের বাড়ি যাওয়া হবে?
বাড়ি যাওয়া হবে কই দেখতে পাচ্ছি না, আবার তো গণেশ পুজো আছে সামনে।
এখান থেকে অন্য ফিল্ডে যাওয়ার কি কথা রয়েছে?
তো কালকে গেলে পরশু দিনে হয়তো গণেশ পুজো বেরোবে, মানে বুধবার দিন বেরোবে হয়তো।
তো কতটা হ্যাপি আজকে রোড শো করার জন্য?
বর্তমান তো এনজয় ফিল করছি, পরে কী হবে।
আর ভগবানের কাছে কি প্রার্থনা করবে, বৃষ্টি হবে না হবে না?
না হলে তো ভগবান ভালো হয়।
তো যাই হোক, দাদার ইউটিউব চ্যানেল সবাই একটু ফলো করে দাও আর পাশে থেকো। Thank you.